আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে ডক্টর ইউনূসের মিটিং শেষ হলো। মালয়েশিয়া কলিং ভিসা সহ যেসব চুক্তি হলো এখনই দেখে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া প্রবাসীদের মনের আশা পূরণ হতে যাচ্ছে। মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরের প্রথম দিনে এসেই তিনি বাজিমাত করলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের 3 দিনের মালয়েশিয়া সফরে দ্বিতীয় দিন আজ মঙ্গলবার বাংলাদেশ এবং মালয়েশিয়া বিভিন্ন খাতে সহযোগিতা বাড়াতে 5টি সমঝোতা স্মারক এবং 3টি নোট বিনিময় চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এই যে 5টি চুক্তি স্বাক্ষর করা হয়েছে তার মধ্যে একটি ভিসা চুক্তি এবং আরেকটি রয়েছে ডিফেন্স সংক্রান্ত চুক্তি। বাকি চুক্তিগুলো সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কুয়ালালামপুর পুত্রজায় প্রধানমন্ত্রী অফিসে MOU ও নোট বিনিময় স্বাক্ষর অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। প্রথমে নোট বিনিময়টি উচ্চশিক্ষার ক্ষেত্রে সহযোগিতা হয়। এছাড়া মালয়েশিয়ার বর্তমানে যে অবস্থা, তাতে মালয়েশিয়াতে বাংলাদেশি কর্মী পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশি কর্মীদেরকে একটা নতুন করে পদক্ষেপ নিতে হবে, এমনটা তার ভাষণে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ভাষণ দেওয়ার সময় বারবার মালয়েশিয়া সরকারকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি বলেছেন যে মালয়েশিয়াতে বাংলাদেশি যে সকল প্রবাসীরা রয়েছে তারা প্রত্যেকেই মালয়েশিয়াকে নিজের দেশের মতোই মনে করে। এছাড়া মালয়েশিয়ায় যারা নাগরিক রয়েছে তারাও আমাদের বাংলাদেশিদেরকে অনেক বেশি আপন করে নিয়েছে। আর এই জন্য মালয়েশিয়া সরকারকে আবারও ধন্যবাদ জানান তিনি এবং তিনি আশা ব্যক্ত করেন সামনের দিনগুলোতে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে কর্মঠ এবং যোগ্য ব্যক্তিদেরকে আবারও নতুন করে এনে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে। এবং তিনি এও উল্লেখ করেন যে এই সকল লোকেরা মালয়েশিয়াতে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করছে, দেশে থাকা পরিবারের কাছে অর্থ পাঠাচ্ছে, যেই অর্থের মাধ্যমে তার পরিবার চলছে এবং তাদের সন্তানকে একটা ভালো শিক্ষা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। কথায় তিনি আরও উল্লেখ করেন যে মালয়েশিয়াতে আমাদের অনেক অবৈধ প্রবাসী রয়েছে, সেই সকল অবৈধ প্রবাসীদের ব্যাপারেও ব্যবস্থা নেওয়ার জন্য মালয়েশিয়া সরকারের কাছে তিনি বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়া সরকারের সাথে যে MOU চুক্তি রয়েছে এই চুক্তিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে ভিসা সংক্রান্ত চুক্তি রয়েছে। তবে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের বৈধতার ব্যাপারে কোনো ঘোষণা এসেছে কিনা, সেটা আপনাদেরকে আমরা অফিসিয়ালি এখনও বলতে পারছি না। তবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কাছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন অবৈধ প্রবাসীদের বৈধতার ব্যাপারে। হয়তো আমরা খুব শীঘ্রই এ ব্যাপারে কোনো তথ্য পেতে পারি মন্ত্রণালয় থেকে ঘোষণা আসলে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, হয়তো আমরা আগামীকালকের মধ্যে এ ব্যাপারে তথ্য পেয়ে যাব। তবে আপনারা আর যাই বলুন, মালয়েশিয়াতে এই রকম আমরা জাড়ম্বরভাবে কখনো দেখিনি যে আমাদের রাষ্ট্রপ্রধান এসেছে যাকে এইভাবে মালয়েশিয়া সরকার তারা কিনা সম্মান দেখিয়েছে। আপনারা জানেন যে গতকাল যখন মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত হয়েছেন, সাথে সাথে তাকে কিন্তু গার্ড অব অনার দেওয়া হয়েছে এবং যখন তিনি সকালবেলা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করতে আসলেন তখন মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর যে আবাসস্থল রয়েছে সেটা কিন্তু আনোয়ার ইব্রাহিম ঘুরে ঘুরে আমাদের প্রধান উপদেষ্টাকে দেখিয়েছে। আর এই জন্য আমরা আশা করতেই পারি যে মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা শুধুমাত্র কলিং ভিসা চালু সুখবর নয়, তিনি মালয়েশিয়ায় যে অবৈধ প্রবাসী আছে তাদের ব্যাপারেও সুখবর নিয়ে যাবেন। এটা আমাদের সকল প্রবাসীদের প্রত্যাশা। আগামীকালকে আশা করছি আপনাদেরকে এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্য দিতে পারবো। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।